হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রাগে আমার তৃতীয় দিন। তো আজকে আমরা ঘুরবো এখানে প্রাগের যে ন্যাশনাল মিউজিয়াম, তারপরে ন্যাশনাল থিয়েটার, এরপর এখানে একটা বিল্ডিং আছে সেটাকে ড্যান্সিং বিল্ডিং বলা হয়, তো সেখানে যাব। পাশাপাশি এখানে একটা লাইব্রেরি আছে, সেখানেও যাব। তো আমরা এখন আছি বর্তমানে এই যে দেখুন ন্যাশনাল মিউজিয়ামে। এই যে এই যে মিউজিয়াম, এটা হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম। আর এই যে স্ট্যাচু, দুই হাজার তেরো সালে এই স্ট্যাচুটা নির্মাণ করা হয়। আর এই স্ট্যাচুটা মূলত জোসেফ ভাকলাভের। আর এটি তৈরি করেছিল বিখ্যাত আর্কিটেক্ট অ্যালোয়েস ডিয়াক, এবং সুন্দর স্ট্যাচুটা। তো আমরা প্রথমে ভিতরে যাব, যে চেক করব যে এদের কোনো স্টুডেন্ট ডিসকাউন্ট আছে কিনা। যদি থাকে তাহলে আমরা ভিতরটা ঘুরব। তো চলুন দেখি ভিতরে কি আছে। আমরা এখন মিউজিয়ামের একদম এন্ট্রান্সে আসছি। এই যে মিউজিয়ামের উপরের দিকে উঠি। আর আরেকটা বিষয়, এটা এখানকার এই ল্যান্ডস্কেপটা খুব ভালোই লাগছে আমার কাছে, যেরকম এই যে মিউজিয়াম, ওকে, এটা হচ্ছে মিউজিয়াম। এবং এই মিউজিয়াম থেকে যদি সরাসরি সামনে তাকানো হয় তাহলে হচ্ছে যে স্ট্যাচু, এবং এটার এই স্ট্যাচুর সামনে থেকে একটা রুট চলে গেছে এবং বরাবর হচ্ছে ওল্ড সিটি স্কোয়ার। ল্যান্ডস্কেপটা সুন্দর। সো আমরা মিউজিয়ামের ভিতরে চলে আসছি। তো বাইরে যেটা দেখাইছিলাম যে স্টুডেন্ট শুধুমাত্র ছাব্বিশ বছর যাদের শুধু তারাই এখানে ওয়ান এইট্টি দিয়ে ঢুকতে পারবে, আর বাকিদের টু এইট্টি, এরকম না। আমরা যখন টিকিট কাউন্টারে গেলাম তখন বললাম যে আমরা স্টুডেন্ট, তো স্টুডেন্ট আইডি শো করলাম। তারপরে এই যে টিকিট কাটলাম, এখানে একটা হচ্ছে ভাউচার আর একটা হচ্ছে টিকিট। তো টিকিট হচ্ছে one eighty, oh sorry thirty euro, one eighty krona. And oh another thing, এর আগে একদম প্রথম দিনের ভিডিওতে আমি একটা মিস্টেক করছিলাম। আমরা হচ্ছে বোদর বলছিলাম আমি একটা প্রাণীকে, বাট এটা কিন্তু বোদর না, এটা ছিল রিভার র্যাট। মানে রিভারের র্যাটগুলো নাকি এরকম বড় সড়ো হয়। তো আমি বড় সড়ো দেখে ভাবছিলাম এটা বোদর, বাট এটা বোদর না, এটা রিভার র্যাট। আর মিউজিয়ামের ভিতরে ঢোকার সময় গেটে হচ্ছে এই যে কিউআর কোড আছে, এই কিউআর কোডটা স্ক্যান করলে গেট খুলে। তারপরে হচ্ছে মিউজিয়ামের ভিতরে এসে আমার হাত কাছে ব্যাকপ্যাক ছিল, সে ব্যাকপ্যাক রাখার জায়গা হচ্ছে এই যে এখানে আছে, এবং এটা ফ্রি। কিন্তু আপনার সাথে পাঁচ টাকা মানে পাঁচ ক্রোনার যে কয়েন অথবা টেন ক্রোনার যে কয়েন সেটা থাকতে হবে, তাহলে আপনি লক করতে পারবেন। তো এটা হচ্ছে এই যে নিচে, এখন আবার এই যে উপরে যাচ্ছি, এই যে দেখুন মিউজিয়ামের ভিতরটা।
যে এটা হচ্ছে এন্ট্রি, এই পাশে হচ্ছে টিকিট কাউন্টার। তো আমি নিচে গিয়েছিলাম হচ্ছে ব্যাকপ্যাকটা রাখার জন্য। সুন্দর, ওয়াও। সো প্রথমে এখানে যেটা দেখতে পাচ্ছি ট্রিলোবিটের বিভিন্ন ফসিল। তা অনেক প্রাচীন একটা প্রাণীর, তো সে প্রাণীর বিভিন্ন ফসিলের সংরক্ষণ এখানে কিন্তু দেখাই যে এই গোত্রের। এখানে ডাইনোসর দিয়ে ডাইনোসরকে হচ্ছে সার খাইতেছে এরকম একটা স্ট্যাচু করা।
In India also we can find this like this. Not not the existing one, already fossil.
Fossil like this, big big bigger like this.
Mm. Mm.
বাপরে, বিশাল বড় শামুক,
three twenty-seven kilograms.
Three twenty seven KG. এই রুমটার ভিতরে হচ্ছে বিভিন্ন প্রাণীর ফসিল আছে। এই যে, তো এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা নাকি বিয়ার ডগ। আর এই প্রাণীটার নামটা অদ্ভুত, আমার একটু দেখতে হবে, মনে থাকে না। অটয়েড উঙ্গুলাটে, অ্যান্ড এটা হচ্ছে বিয়ার ডগ। ও নাইস। এই যে এখানে একটা রাইনোর ফসিল আছে, যেমন এটা হচ্ছে উলি রাইনো স্কাল। আপনারা যদি এই যে এইটা দেখেন ম্যামথ, আপনারা হয়তো ম্যামথ সম্পর্কে জানেন, আমি দেখাচ্ছি এখানে একটা ম্যামথের স্কেলিটন আছে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এল্ক, এল্ক আন্টলার্স। এই যে দেখুন mammoth, it's really nice. তো আপনারা যদি আইসিএস মুভি দেখে থাকেন, আইসিএস মুভিতে যে এলিফ্যান্টগুলো, এটাই আসলে ম্যামথ।
এখানে হচ্ছে অনেক স্টোন আছে, জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা। এই যে দেখুন, এই রুমটা পুরোটা অন্ধকার এবং এই স্টোনগুলো কিন্তু জ্বলতেছে। এটা হচ্ছে স্টোনের বৈশিষ্ট্য। Jiva, can you help me?
Hmm? Hmm.
Just what kind of stone if you explain?
Yeah, this is opal, the green one.
Then fluorite, which one?
Uh, fluorite. I'm searching for this one, the purple.
Ah, okay. And this yellow?
I'm searching. Mm,
This is, there is a yellow one.
Charcoal, I don't know.
I don't know.
Calcite.
Light, light, light is coming.
Where is amethyst?
এই যে দেখুন, এখন লাইট জ্বালাই দিছে, লাইট জ্বালায় অল্প কিছুক্ষণের জন্য। এই যে সবগুলো কিন্তু স্টোন। এই যে এখানেও কিছু স্টোন। আসলে এই স্টোনগুলো এই মিউজিয়ামে রাখার হয়তো এটাই কারণ যে এগুলো প্রায় বিলুপ্ত এবং রেয়ার, যার কারণে এগুলো এখানে সংরক্ষণ করা। এই যে দেখুন, এখানেও আরো অনেক স্টোন আছে বিভিন্ন টাইপের। আসলে যারা জিওলজির স্টুডেন্ট তারা এগুলো ভালো বুঝবে, আমি এগুলো বুঝবো না। তো আমার সাথে যে ফ্রেন্ড জিভা, ও হচ্ছে জিওলজির ব্যাকগ্রাউন্ড, মানে ব্যাচেলর হচ্ছে জিওলজিতে পড়ছে। এখন হচ্ছে আমার সাথে একসাথে মাস্টার্স করতেছি আমরা। তো কিছু স্টোনের নাম বললো, ও দেখি যে অনেক কিছুই জানে। এখানে আবার এই যে আর একটা স্টোন দেখতে পাচ্ছি, আপনারা জানি না সুপারম্যান দেখছেন কিনা। তো সুপারম্যান হচ্ছে যখন একদম ওর একটা এক ধরনের স্টোন আছে যেটা শুধু সুপারম্যানকে কাবু করা যায়। তো ওখানে আর কি এরকম এই স্টোন আর সে স্টোন এক না, কিন্তু এরকমই the shape হচ্ছে ওই রকম। গাইস আপনাদের আরেকটা দেখাই, এই যে দেখুন, এই যে রকটা, এই রকটার কিন্তু বাহির সাইডটা হচ্ছে এরকম, যখন আপনি রকটা ভাঙবেন ভিতর সাইডটা হচ্ছে এরকম সুন্দর কিন্তু। তো এখানে যতগুলো পাথর আছে, যতগুলো পাথর দেখতে পাচ্ছেন, এই যে উপরে যে ডিজাইনগুলো, এই যে দেখুন, এই যে দেখুন, এই ডিজাইনগুলো হচ্ছে ভিতরের সাইডে। আপনারা কিন্তু এই পাথরগুলো যদি বাইরে থেকে দেখেন তাহলে কিন্তু আপনারা এই ভিতরের যে ডিজাইনগুলো এটা দেখতে পাবেন না। Then come to my so আপনারা এতক্ষণ অনেক ধরনের স্টোন দেখলেন, এই যে কেবল আবার দেখলেন। তো এই যে যে রুমটা, এই পুরো রুমটা, যে রুমটার নাম হচ্ছে হল অফ মিনারেলস। সো পুরো রুমটা জুড়ে আর কি যত এরকম বিভিন্ন রেয়ার যত স্টোন আছে সব স্টোনগুলো হচ্ছে এখানে মজুত করা আছে। তো ভালোই লাগছে আসলে। আর আমার আসলে মিনারেল সম্পর্কে এত আইডিয়া ছিল না এর আগে, তো এখন একটা ভালো আইডিয়া হইলো।
এই যে স্টোনটা, এই স্টোনটার নাম হচ্ছে হ্যালেট। তো আমার ওই যে ফ্রেন্ড, আমি অলরেডি যে বললাম যে আমার ফ্রেন্ড জিভা, তো ও বলল যে এটার একটা বৈশিষ্ট্য আছে। Jiva, you can you tell?
Oh,
No, can you tell?
okay.
Yes.
What I need to, you need to explain in Bengali.
No, no, no.
<laughs> Okay.
I I talk in English and Bangla both.
Uh-huh.
Wait, wait, wait.
This is halite. If you break this crystal, it breaks in the cube shape only, everywhere.
Everywhere.
Yeah, see here they already break some parts here.
Yes, yes, yes.
It's in cube shape only.
Okay.
That's the highlight of this one.
And uh, how many times I will break this, I will get cubic.
Yeah, cube shape only.
Wow, nice.
Mm.
এখানে আরেকটা স্টোন পাইছি, স্টোনটার নাম হচ্ছে পাইরিট। এই যে দেখুন, তো জিবা যেটা বললো যে এটা দিয়ে মানে fake gold, হ্যাঁ, it's like fake gold.
It's like fake gold.
যদি কেউ এটা দিয়ে গোল্ডের কিছু বানায় আপনি সেটা বুঝতেই পারবেন না যে এটা গোল্ড না। দারুণ। এই স্টোনটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, কিন্তু আমার আসলে এটা নিয়ে এত ধারণা ছিল না। তো জিবা যেটা বললো, আপনারা যে সুন্দর জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিতরের অংশ, আর যদি বাইরের অংশটা দেখেন এই যে এটা কিন্তু সুন্দর না, নর্মাল যে পাথর, যার কারণে কিনা জিওলজিস্টরা যখনই কোনো পাথর পায় সেটাকে তারা ভাঙে আগে, ভাঙার পরে তারা ভিতরে এরকম টাইপেরও পেতে পারে অথবা কোনো ফসিলও পাইতে পারে। তো আপনার যদি স্টোন না ভাঙা হয় তাহলে কিন্তু এটা আমরা দেখতে পাবো না, এই ক্রিস্টালটা। আমার এটা সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, আজকে আইডিয়া হলো। এই যে দেখুন, এই যে নিচে যে সারফেসটা, এটা হচ্ছে মেনলি পাথর। তো এই পাথরের ভিতরের দিকটা হচ্ছে এরকম, যেরকম যদি আমি ডিমের সাথে যদি তুলনা করি, ডিম না ভাঙলে কিন্তু আপনি ভিতরে কুসুম পাবেন না, ঠিক জিনিসটাই এরকম। আমরা এখন অন্য একটা রুমে চলে আসছি। এটা বিভিন্ন স্কাল্পচার, আর কিছুই না। এই যে উপরে যে অংশটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই মিউজিয়ামের একদম যে সেন্টারের উপরে যে গম্বুজটা, সেই গম্বুজটা, এবং এটা দেখতে যে কতটা সুন্দর দেখেন। ক্রাউন রাখা আছে। আপনারা যদি আগের যে যুদ্ধের মুভিগুলো যদি দেখে থাকেন তো সেখানে যে ক্রাউন, তারপরে যে বর্ষা, এগুলো যে ব্যবহার করা হইতো সেগুলো, এবং এই যে এখানে তলোয়ারও দেওয়া আছে, এই যে তলোয়ার, টর্চার মেশিন। আ দেখুন এই যে এখানে টর্চার মেশিন, এগুলো তখনকার শ্রমজীবীদের উপরে যে টর্চার করা হতো সে টর্চার মেশিন। এখানে বলছে রুলস অফ ক্রুয়েলিটি। তারপরে এই যে পুরাতন বন্দুক, এই যে এখানেও সোর্ড, ও এইটা মূলত সোর্ড, ইয়েস। আমাদের মিউজিয়ামের ভিতরে ঘোরা শেষ, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব ড্যান্সিং dancing house. তো এই বাড়িটা আসলে এমনভাবে তৈরি করা হয়েছে যে দেখলে মনে হবে বাড়িটা নাচতেছে, এটা একটা বিল্ডিং। তো যে দেখি যে আসলে কি নাচে না কি দাঁড়ায় আছে। ন্যাশনাল মিউজিয়াম থেকে বের হওয়ার পরে আমরা এখন যাচ্ছি dancing house দেখার জন্য। তো প্রতিমধ্যে এরকম একটা পার্ক পেলাম, তো ওই পার্কটা ক্রস করতেছি। তো সুন্দর পার্কের মাঝখানে একটা ফোয়ারা আছে। সো আমরা চলে আসছি এখন ড্যান্স ড্যান্সিং হাউসের সামনে। এটা হচ্ছে dancing house, আপনাদেরকে একটু ধরে দেখাই। dancing house মূলত কি, এটা যে আর্কিটেকচারাল যে ডিজাইনটা, এই ডিজাইনটা এমনভাবে করছে যে হয়তো দেখে মনে হবে যে বিল্ডিংটা মুভ করতেছে। তো এই কারণে এটার নাম হচ্ছে dancing house. খুব বেশি যে আহামরি কিছু একটা তা না। তো যদি আপনারা গুগলে সার্চ দেন যে tourist place in Prague, then Google also will suggest you about this house. এটাই হচ্ছে dancing house, আহামরি কিছুই না তেমন। আর এটার উপরে হচ্ছে রুপটপ, আপনারা যদি কেউ রুপটপে যেতে চান রুপটপ থেকে সিটির একটা ভিউ পাবেন। তবে সেই রুপটপে যাইতে হলে আপনার টিকিট আছে, টিকিট কেটে ঢুকতে হবে। তো এখন দেখি কোথায় যাওয়া যায়। তারপর ব্রিজের উপর থেকে দেখলাম যে এখানে একটা সুন্দর জায়গা, সেখানে অসংখ্য সোয়াম। তো ভাবলাম যে জায়গাটা একটু ঘুরে আসি। তো এখানে আসার পরে দেখুন এই যে অসংখ্য সোয়াম্প, মানুষ এখানে আসে, সোয়াম্পকে খাওয়াচ্ছে এবং এরা ভয়ও পাচ্ছে না। ভালো, আসলে এরা অভ্যস্ত, কারণ এখানে যে মানুষ আসে, মানুষ এসে কিন্তু এদেরকে খাওয়ায়, তো এই কারণে এদের ভয়ও নাই। এই যে হাঁসও আছে দেখেন, আমাদের দেশের পাতিহাঁস, এই পাতিহাঁস। তারপরে কবুতর তো সর্বত্রই আছে, ইউরোপের আপনি যেখানেই যাবেন সেখানেই পাবেন।
হাঁস দেখতে দেখতে চলুন একটু খরচের হিসাবটা আপনাদের সাথে শেয়ার করি। আমার টোটাল খরচ হয়েছিল একশো ষাট ইউরো। তার ভিতরে একশো ষাটের ভিতরে চল্লিশ ইউরো লেগেছে আমার অ্যাকোমোডেশনে। আপনারা যদি আমার প্রথম ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন আমার অ্যাকোমোডেশন সম্পর্কে। আর আপনারা যদি ওই অ্যাকোমোডেশনে থাকতে চান, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তো আপনি ওখান থেকে নিতে পারেন। তো চল্লিশ ইউরো গেলো অ্যাকোমোডেশনে, আর পঞ্চাশ ইউরো যেহেতু আমি স্টুটগার্টে থাকি, স্টুটগার্ট টু প্রাগ ট্রেনের টিকিট লেগেছে পঞ্চাশ ইউরো আপ ডাউন। এবং এটার পাশাপাশি আমি কিছু ট্রেডিশনাল ফুড খেয়েছিলাম, সেটার খরচ এই যে যেমন বিফ গোলাস খেয়েছিলাম, এটা ছিল প্রায় আঠারো ইউরোর মতো। তারপরে আজকে আমরা একটা ট্রেডিশনাল ডিশ খাবো, সেটা হচ্ছে ডাক। তো এর এই সব খরচ টরচ মিলিয়ে চিমনি কেক খেয়েছিলাম। এরপর আমরা যেদিন প্রথমে এসেছিলাম, আপনি আমার প্রথম ভিডিওতে দেখবেন যে আমরা পাবলিক ট্রান্সপোর্টেশনের জন্য একটা টিকিট করেছিলাম, সেই টিকিট বাবদ আমার প্রায় সাড়ে তেরো ইউরোর মতো পড়েছিল।
এই সাড়ে তেরো ইউরো কিন্তু তিন দিনের টিকিট, মানে সেভেন্টি টু আওয়ার্সের জন্য আমরা পাবলিক ট্রান্সপোর্টের টিকিট করেছিলাম। তো এই সব মিলিয়েই আমার একশো ষাট ইউরোর মধ্যে আমার এই প্রাগ ভ্রমণ কমপ্লিট করেছি আমি।
সো dancing house থেকে এখন চলে এলাম ন্যাশনাল থিয়েটার। ন্যাশনাল থিয়েটার হচ্ছে এটি প্রাগে অবস্থিত, চেক রিপাবলিকের যে ন্যাশনাল থিয়েটার, আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে ন্যাশনাল থিয়েটার, এই যে বিল্ডিংটা, এবং এই বিল্ডিংয়ের যে উপরটা ওইটা দেখুন সূর্যের আলোতে কিন্তু অনেক চিকচিক করতেছে। আমরা যখন একদম ওই দূরে ছিলাম, ওই দূর থেকে এই উপরের যে অংশটা গম্বুজের মতো সেটা দেখতে পাচ্ছিলাম। আর এটার পাশেই এই যে একটা ছোট পার্ক আছে, এই ছোট পার্কের এখানে এই যে বোট রাইডিং যারা করতে চান, এই যে দেখুন অসংখ্য মানুষ বোট রাইডিং করতেছে, আপনারা চাইলে বোট রাইডিং করতে পারবেন। সো আমি একটু ন্যাশনাল থিয়েটারের কাছাকাছি যাব এখন। আর ন্যাশনাল থিয়েটারে আসলে কি করা হয় আপনারা হয়তো জানেন যে ইউরোপে কিন্তু অপেরা বিখ্যাত, তারপর ব্যালেট ডান্স বিখ্যাত। তো এইসব জিনিসগুলাই আসলে এই ন্যাশনাল থিয়েটারে দেখানো হয় বা পারফর্ম করা হয়। সো ন্যাশনাল থিয়েটার থেকে আসার পরেই কিছু রেস্টুরেন্ট খুঁজলাম। যেমন গতকালকে কিন্তু একটা মেক্সিকান রেস্টুরেন্টের রিভিউ আপনাদেরকে দিয়েছি অলরেডি। আমার ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা ওই লিঙ্ক পাবেন। আপনারা যারা আসবেন তারা যদি একটু কম খরচে খেতে চান তো ওই রেস্টুরেন্টে যেতে পারেন। আর আজকে আর একটা রেস্টুরেন্ট খুঁজে পেলাম, এখানেও মোটামুটি রিজনেবল প্রাইস। এটা আবার আজকের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স সেখানে আমি দিয়ে দিব। এটার নাম হচ্ছে কলকোপনা। এই যে দেখুন কলকোপনা অলিম্পিয়া। আমি যদি বিল্ডিংটা দেখাই, তো আমরা এই রেস্টুরেন্টের বাইরেই বসতেছি। আপনাদেরকে মেনুটা একটু দেখাই। আমি চেকের যে পপুলার একটা ডিশ, ট্রেডিশনাল ডিশ, সেটা হচ্ছে আপনার রোস্টেড ডাক। তো সেটা অর্ডার দিছি আমি, আজকে ওটা টেস্ট করে দেখবো যে কেমন। আমাদের রোস্টেড ডাক চলে আসছে। উফ, এটা দেখতে আসলে ভালোই লাগতেছে। না একটা যে হাঁস, সেই হাঁসের
চার ভাগের এক ভাগ।
মাখা উইংস খাচ্ছে। তো দেখি টেস্ট করে কেমন। তো ডাক নিলাম, It's really good. এটার সাথে হচ্ছে সালাদ দিছে।
No, no, no.
আসলে হাঁসটা অনেক সফট, তো খেতে ভালো লাগতেছে।
They can no.
বলবো রিকমেন্ডেড একটা ফুড। সো খাওয়া শেষ করি, তারপর আবার কথা হবে। খাওয়া দাওয়া শেষ করে এখন আবার আমরা ফিরতেছি। কিছু কাজ আছে সেন্টারে, আমাদের মোটামুটি ঘোরা শেষের দিকে।
এই পার্কে আবার অদ্ভুত রকমের স্কাল্পচার দেখতে পেলাম।
সো ভ্রমণ তো শেষ হলো, এরপরে আরও কিছু ইনফরমেটিভ ভিডিও ইনশাল্লাহ তৈরি করবো আপনাদের জন্য। তো আনটিল দেন সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ।